আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো পর্যায়ক্রমে আমরা দুইটি সার্কুলারই দেখব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
প্রথম সার্কুলারটি হলো Ispahani Public School and College, Comilla সেনানিবাস। এখানে মূলত নিয়োগ করা হবে সহকারী শিক্ষক বিজ্ঞান দুইজন। এটা মূলত খণ্ডনকালীন, অর্থাৎ স্থায়ী চাকরি না। তো এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, পদার্থবিজ্ঞান, রসায়ন সহ বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ এবং বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 16,000 টাকা। তো আপনাদের মূলত অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো ipsc.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের এই রিক্রুটমেন্ট মেনুতে গিয়ে আবেদন করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 27 মে 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি অনলাইনের মাধ্যমে আপনাদের 500 টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে এবং 31 মে 2025 সকাল 10টায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয় সেটা অবশ্যই আপনাদের মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা সেনানিবাস। এখানে মূলত নিয়োগ করা হয় মনোরোগ বা শিশু স্নায়ুরোগ বিশেষজ্ঞ। বয়স থাকতে হবে 35 থেকে 40 বছরের মধ্যে। এখানে কিন্তু পদসংখ্যা উল্লেখ নয়, তাদের যতজন ইচ্ছা তারা ততজন নিয়োগ করবে। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে MBBS degree যা BMNDC কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত এবং সংশ্লিষ্ট বিষয়ে FCPS বা MD এবং আপনাদের অবশ্যই 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 25 মে 2025। এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। পাশাপাশি 500 টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো নির্বাহী পরিচালক ও অধ্যক্ষ, প্রয়াস, ঢাকা সেনানিবাস, ঢাকা। এই ঠিকানা মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি আপনাদের যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন জীবন বৃত্তান্ত। জীবন বৃত্তান্ত অবশ্যই মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি, জাতীয়তা এবং চারিত্রিক সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আবেদনপত্র 25 মে 2025 তারিখের মধ্যে জমা দিতে হবে। আবেদন করার সময় অবশ্যই আপনাদের বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPR সেনা 352, এটা মূলত বিজ্ঞপ্তি নাম্বার। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।